আগামী পয়লা জুন বরানগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। তার আগে বৃহস্পতিবার প্রচার পর্বের শেষ দফায় বিজেপি প্রার্থী সজল ঘোষের সমর্থনে প্রচার করলেন সুকান্ত মজুমদার। এদিন একটি বর্ণাঢ্য মিছিলের সঙ্গে বরানগর বাজার থেকে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে প্রচার শুরু করেন সুকান্ত। মিছিলটি শেষ হয় বরানগর পৌরসভার সামনে এসে। এই মিছিল থেকে প্রধানমন্ত্রীর মন্তব্যের ব্যাখ্যা করে বিজেপির রাজ্য সভাপতি বলেন, আগামী ছ মাসের মধ্যে দেশের রাজনীতিতে বড়সড় পরিবর্তন হবে, পরিবারবাদী দলগুলো শেষ হয়ে যাবে। এছাড়া তিনি বলেন, একসময় কংগ্রেসকে আটকাতে তৃণমূলকে সঙ্গী করেছিল বিজেপি এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে হেল্প করেছিল।
আগামী ছ মাস মানে চৌঠা জুনের পরের যে ছ মাস, সেই ছ মাসে ভারতবর্ষের রাজনীতিতে অনেক উথাল পাতাল উঠবে এবং তার ফলে যে সমস্ত পরিবারবাদী রাজনৈতিক দল আছে, সেই পরিবারবাদী রাজনৈতিক দলগুলো সম্পূর্ণভাবে তাদের অস্তিত্ব বিলোপ বিলোপ হবে। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রচুরভাবে হেল্প করেছিল, কারণ আমরা কংগ্রেস বিরোধী জোটে একসাথে ছিলাম। তো স্বাভাবিকভাবে বিজেপি হেল্প করেছে, আমি এটুকু জানি। আরএসএস এর বিষয়টা বলতে পারবো না, কারণ আমি আরএসএস এর কোনো পদাধিকারী নই।
প্রতিদি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.